আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি চলে এসেছি আকন্দবাড়িয়া, যেটি দর্শনা থানার চুয়াডাঙ্গার একটি গ্রামীণ পরিবেশের হাট। এখানে প্রতি সপ্তাহে মানুষজন ভিড় করে, জমজমাট হয় এই হাটটি। আজ আপনাদেরকে এই হাটের দৃশ্য দেখাবো, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। গ্রামের মানুষের ব্যস্ততা, মুখে হাসি, চোখের সরলতা, সব কিছু মিলিয়ে যেন এক টুকরো চিরচেনা গ্রামীণ পরিবেশের সেই হাট। এখানে সকাল থেকে শুরু হয় মানুষের আনাগোনা। কেউ নিয়ে আসে ধান চাল, কেউ শাকসবজি, আবার কেউ নিয়ে আসে হাঁস মুরগি। প্রতিটি জিনিসে আছে পরিশ্রমের ঘাম আর মাটির গন্ধ। বৃদ্ধ কৃষক তার তাজা শাক বিক্রি করছে, আবার একদল তরুণ হাসি আড্ডায় জমিয়ে তুলেছে হাটের পরিবেশ। শিশুদের কোলাহল, মাটির রাস্তায় মানুষের পদচারণা, সব মিলিয়ে যেন গ্রামীণ জীবনের এক অপূর্ব ছবি। এই হাট শুধু কেনা বেচার জায়গা নয়, এখানে আছে সম্পর্কের বন্ধন, আছে মানুষের আন্তরিকতা আর মমতা। গ্রামীণ জীবনের আসল সৌন্দর্য হয়তো এখানেই লুকিয়ে আছে, এই মাটির গন্ধে, এই মানুষের সরলতায়।
প্রিয় দর্শক, আকন্দবাড়িয়া হাটের এই সরগরম পরিবেশ দেখে সত্যিই মনে হলো গ্রামের হাট শুধু কেনাকাটার জায়গা নয়, এটা মানুষের মিলন মেলা, সংস্কৃতি আর ভালোবাসার প্রতিচ্ছবি। আজকের এই ব্লগ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো গ্রামীণ গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।